রহমান রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সাব্বির মাহমুদ, ডিএক্সএন সিস্টেমের সিনিয়র স্টার ডায়মন্ড। আমরা এই মুহূর্তে আছি ফার্মগেট, আমাদের এক লিডারের স্টক পয়েন্টে আছি, সেটা হচ্ছে ফার্মগেট। তো লিডারে অলরেডি টিকিট নিয়ে আসে। আপনারা জানেন যে আমাদের চব্বিশ বছর পূর্তি উপলক্ষে চমৎকার একটি এক্সক্লুসিভ প্রোগ্রাম হতে যাচ্ছে, সেটা হচ্ছে তিনশো ফিটে চীন মৈত্রী ফ্রেন্ডশিপ সম্মেলনে। আর এই প্রোগ্রামের জন্য আমরা ইতিপূর্বে অনেকে টিকিট কালেক্ট করেছি। তো আপনারা যারা আছেন তারা অবশ্যই আপনাদের লিডারদের কাছ থেকে এবং অফিস থেকে আপনার টিকিট কালেক্ট করে নেবেন। তো এই মুহূর্তে আছি আমার লিডারের সাথে, ফার্মগেট স্টক পয়েন্টের যিনি ওনার, তো উনি অলরেডি লিডার টিকিট নিয়েছেন। লিডার কতগুলো টিকিট নিয়েছেন? এই যে দেখেন আমাদের এই যে টিকিটগুলো, লিডার কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুড মর্নিং ডিএক্সএন। আমরা আসলে অত্যন্ত আনন্দিত, খুবই এক্সাইটেড যে চোদ্দ নভেম্বর আমাদের যে এত বিশাল একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য প্রথমে ডিএক্সএন বাংলাদেশের ম্যানেজমেন্টকে অত্যন্ত ধন্যবাদ দিচ্ছি। এমনকি আমরা যে ডিএক্সএন বাংলাদেশে যে প্রোগ্রামটা আয়োজন করছে, এটাকে আমি মনে বলবো যে ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে এই প্রোগ্রামটা। তো ইতিহাসের সাক্ষী আমরা নিজেরা হওয়ার জন্য আমি দেখেন আমার টিম মেম্বারদের জন্য একশোটা টিকিট সংগ্রহ করছি। এই যে দেখেন একশোটা টিকিট সংগ্রহ করছি, একশো জন টিম মেম্বার নিয়ে আমি চোদ্দ নভেম্বর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমরা উপস্থিত থাকবো। আর আপনারা যারা এখনো টিকিট সংগ্রহ করেন, দ্রুত টিকিট সংগ্রহ করে ইতিহাসের সাক্ষী হয়ে নেন সবাই। হ্যাঁ, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning D X N.
Good morning D X N, thank you very much. Already শুনতে পেয়েছেন ইতিহাসের সবচেয়ে বড় ট্রেনিং প্রোগ্রাম হতে যাচ্ছে, এক্সক্লুসিভ একটা সেলিব্রেশন প্রোগ্রাম হতে যাচ্ছে। ওই সেলিব্রেশন প্রোগ্রামে আমিও একজন সেলিব্রেশন দিতে যাচ্ছি। তো আপনারা যারা অলরেডি টিকিট পারচেস করেছেন, আমি আপনাদেরকে বলবো ওই প্রোগ্রামে সবাই চলে আসবেন, কারণ আপনি যদি মিস করেন তাহলে কিন্তু চব্বিশ বছর পূর্তি উপলক্ষে যে প্রোগ্রামটি হতে যাচ্ছে এক্সক্লুসিভ, যেখানে আপনার সারা বিশ্ব থেকে বিভিন্ন লিডার্স, মেম্বার্স এবং বিজনেস পার্টনাররা চলে আসবেন আমাদের তিনশো ফিট চীন মৈত্রী সম্মেলনে। আপনাদের সবাইকে ইতিপূর্বে যারা টিকিট পারচেস করেছেন সবাইকে আমন্ত্রণ করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে চব্বিশ বছর পূর্তি উপলক্ষে চীন মৈত্রী সম্মেলনে তিনশো ফিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N, good morning D X N.